Hello viewers, AK SEN STUDY চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমরা আলোচনা করব West Bengal Board of Primary Education, যেটা নোটিফিকেশন আজকেই বেরিয়েছে। প্রথমে তোমরা ইংরেজি নোটিফিকেশন দেখে নাও, এবার আমরা বাংলায় করে দেখছি। সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের সর্বশেষ বিজ্ঞপ্তি নিয়ে। 2308টি পদে প্রাথমিক বিদ্যালয়ে স্পেশাল এডুকেশন টিচার নিয়োগ হতে চলেছে। পদ Special Education Teacher in Primary School, শূন্যপদ 2308টি। যোগ্যতা: প্রার্থী অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। D.El.Ed in Special Education plus CRR নম্বর থাকতে হবে, অথবা ডিএলএড বা স্পেশাল এডুকেশনের সার্টিফিকেট, ডিপ্লোমা প্লাস সিআরআর নম্বর থাকতে হবে। পাশাপাশি ইনক্লুসিভ এডুকেশনে 6 মাসের প্রশিক্ষণ থাকা আবশ্যক। সময়সীমা সর্বনিম্ন হচ্ছে 20 বছর, সর্বাধিক 40 বছর। যারা আগে টেট পাস করেছেন তারাও আবেদন করতে পারবেন। নির্বাচনের নিয়ম: টেট নম্বর 80, classroom demo plus interview 20, মোট 100 নম্বর। আবেদন ফি General 600 টাকা, ওবিসি এওবি 500 টাকা, এসসি এসসি প্রতিবন্ধী ফ্রি। আবেদন প্রক্রিয়া: আবেদন করতে হবে শুধুমাত্র অনলাইনে। কবে ফর্ম পাওয়া যাবে?